বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম ওয়া আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম ফাসুবহানাহু লা ইমতিনানুহু সাহিবুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। نشهد أن سيدنا سندنا حبيبنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين ابن السبيل والسائلين في الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমার পূর্ববর্তী মসজিদে সমবেত হয়ে আমলের নিয়তে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মুনিব দান করলেন, এই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবীন মুরদুলাল বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার থেকে 177 নম্বর আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমরা মসজিদে আসছি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনের জন্য, নাকি নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি হাসিল করব, কিছু পুণ্য আল্লাহ দেবে, সোয়াব দেবে, এই জন্য নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলছেন, লাইসাল বিররাং তুয়াল্লু উজুহাকুম, তোমরা পূর্ব আর পশ্চিমে যে সেজদা দাও, মাথা ঠুকাও, এই মাথা ঠুকার ভিতরে কোনো সোয়াব নেই।
ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সোয়াবটা শুধু হলো ইমানের ভিতরে। যদি ইমান থাকে তাহলে সিজদা দিলে সোয়াব আছে, আর ইমান যদি না থাকে তাহলে সিজদার ভিতরে কোনো সোয়াব নেই, আল্লাহ পাক বলছেন। তো এখন তাহলে আমরা বুঝতে পারতেছি যে ইমানটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, নাকি? ইমানটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের অন্যত্র বলেছেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, নিশ্চয় যারা ঈমান আনয়ন করে আর আমলে সালেহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি। সবাই সুবহানাল্লাহ। তাহলে ঈমানটাই মেন। ঈমানবিহীন আমল মূল্যহীন। ঈমানবিহীন আমল কি? মূল্যহীন। ঈমান হলো অঙ্কের মতো। কেমন কি অঙ্কের মতো? একটা এক দেন, একটা এক দিচ্ছেন, এরপর একটা শূন্য দিলেন, কত হলো? 10। আর একটা শূন্য দিলেন, কত হলো? 100। আর একটা শূন্য দিলেন 1000, আর একটা দিলেন 10,000, আর একটা দিলেন 1 লাখ, আর একটা দিলেন 10 লাখ, আর একটা দিলেন 1 কোটি, আর একটা দিলেন 10 কোটি। এবার বাড়তেই থাকবে কিনা? বাড়তেই থাকবে। কিন্তু গোড়ার থেকে একটা যদি মুছে যায়, শূন্যের কি কোনো মূল্য আছে? শূন্যের মূল্য নেই। তাহলে অনুরূপভাবে আমরা যত নেক আমল করি না কেন, ইমানটা যদি আমাদের না থাকে তাহলে ওই নেক আমলের কোনো মূল্য নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমান নেই অথচ মানুষ নেক আমল করে, এরকম লোক আছে না? ইমান আছে কিনা আমরা কি জানি? জানি না। ইমান নেই অথচ নেক আমল করে। যেমন আমাদের দেশে যারা হিন্দু আছে, যারা অন্য অন্য জাতির লোক আছে, মুসলিম বাদে যারা যে লোক আছে, হিন্দু লোকের দোকানে যদি একজন পঙ্গু লোক যে সাহায্য চায়, 10টা টাকা দেয় না? দান করাকে সওয়াবের কাজ না? সওয়াবের কাজ কিনা? রাস্তা ভেঙে গেছে, মেরামত করতে যাবেন, রাস্তার জন্য টাকা চাচ্ছেন, হিন্দুরা দেয় না? তা দেয় তো। তাহলে এটা তো পুণ্যের কাজ, কিন্তু আসলে কি পুণ্য পাবে? পুণ্য পাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাহাফের 103 নম্বর আয়াতের ভিতরে, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি কি বলে দেবো আমলের দিক থেকে কোন সমস্ত লোকগুলো বেশি ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন আন্নাহুম সুনা। আল্লাহ বলছেন যারা পার্থিব জীবনে যাদের সমস্ত আমল নেক আমল সব ধ্বংস হয়ে গেছে, দুনিয়াতে হারিয়ে যাচ্ছে, অথচ তারা মনে করছে আমরা ভালো কাজ করতেছি, তাদের নেক আমলগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে না, তারপরেও তারা মনে করতেছে যে আমরা ভালো কাজ করতেছি। এই পৃথিবীতে অসংখ্য লোক কুফুরি করে আবার নামাজ পড়ে, নামাজ পড়ে না, কুফুরি করে আবার নামাজ পড়ে। বলেন হুজুর এ আবার কেমন কথা, কুফুরি করে আবার নামাজ পড়ে। দেখবেন আমাদের এলাকায় নেই, অন্য অন্য এলাকায় যেমন আছে, আপনার চট্টগ্রাম ফটিকছড়ি আছে, বিভিন্ন জায়গায় আছে, মাইজ ভান্ডারি আছে, পীরের মাজারে সেজদা দিচ্ছে, আবার আসরের নামাজ রক্ত হয়ে গেছে, নামাজ পড়তে চলে যাচ্ছে, নামাজ পড়তে চলে যাচ্ছে। তা পীরের পায়ে সিজদা দেওয়া কি কুফুরি না? পীরের পায়ে সিজদা দিচ্ছে আবার নামাজ পড়তেছে।
এই জন্য এরা মনে করতে আমরা ভালো কাজ করতেছি, আবার ওরা দলিল দেয়। ওই যে পীরের পায়ে সিজদা দেওয়া সম্পর্কে আপনি যদি বলেন ভাই এটা তো কুফরি কাজ, এটা আপনি করবেন কেন, তখন তারা দলিল দেয়। কি দলিল দেয়? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে সালাম করতে সিজদা করতে বললেন। তা যদি আমার পীরকে সিজদা করা হারাম হয় তাহলে আদমকে সিজদা করা হালাল হলো কিভাবে, জায়েজ হলো কিভাবে? বুঝছেন? এই দলিল দেয়। কিন্তু আসলে তো তা না, আল্লাহ বাদে কাউকে সিজদা করা যাবে? আল্লাহ বাদে কাউকে সিজদা করা যাবে না। তাহলে এই মানুষগুলো পীরের পায়ে সিজদা দেয়, পীরের পায়ে সিজদা দেয়, আবার আর নামাজ পড়ে। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতি ওয়া হুম ইয়াহসাবুনা সুনা। আল্লাহ বলছেন পার্থিব জীবনে তাদের নেক আমলগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে সূরা আনামের 88 নম্বর আয়াতের ভিতরে বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যদি তারা শিরিক করে তবে তাদের যে আমল ছিল সব আমলগুলো বরবাদ হয়ে যাবে। যদি শিরিক করে তাহলে কি হবে? সব আমলগুলো নষ্ট হয়ে যাবে, কোনো আমল আর বাকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক সম্পর্কে অন্যত্র বলেছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লাহাবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, আপনিও যদি শিরিক করেন, লাইন আশরাকতা ওয়ালাকাদ উহিয়া, আমি আপনার পরে ওহী করেছি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, আর আপনার পূর্বে যত পয়গম্বর আমি পাঠিয়েছিলাম সমস্ত পয়গম্বরের কাছে আমি ওহী প্রেরণ করেছিলাম, যদি তারা শিরিক করে, লাইন আশরাকতা লাহাবাতান্না আমালুক, তাহলে আমি তাদের জীবনের সমস্ত নেক আমলগুলো সব ধ্বংস করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর ময়দানে মহাশরে ক্ষতিগ্রস্ত যে লোক হবে, যারা জাহান্নামী মানুষ হবে, ওই জাহান্নামী মানুষের কাতারে পড়ে যাবেন। কাকে বলছে? নবীকে বলছে। নবীর কি শিরক করার সম্ভাবনা আছে? ভুলেও নেই। যে নবীর আগে পরে সমস্ত গুনাহ খাতা মাফ, যে নবী জান্নাতের জামিনদার, যে নবী প্রথম জান্নাতের দরজায় টুকা দিবে জান্নাতের দরজা খুলে যাবে, সেই নবীকে বলছেন। আমরা তো শিরিকের ভিতরে করি না, করি কি শিরিক? ছোট্ট একটা উদাহরণ দিই, শিরিক করি কিনা। শিরিক হলো পার্টনারশিপ। মানে আমার মনে করেন 1 লক্ষ টাকা আছে, ইনার 1 লক্ষ টাকা আছে, 2 লক্ষ টাকা নিয়ে একসঙ্গে পার্টনারে ব্যবসা করা। ইনার 50,000 টাকা আছে, ইনার কাছে 50,000 নিয়ে পার্টনারে ব্যবসা করা, অর্থাৎ আল্লাহর থেকে কিছু নেওয়া আর মানুষ থেকে কিছু নেওয়া, এর নাম কি? শিরিক। আমরা তো নেয়নি। যেমন দেখেন, আল্লাহর থেকে নামাজ নিলাম, রোজা নিলাম, হজ নিলাম, আর দেশ চালানোর আইনটা আমরা ব্রিটিশ থেকে নিলাম, এটা কি শিরিক? এখন আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝাইতে চাই, মাবুদ, নাউজুবিল্লাহি মিন জালিক, মাবুদ তোমার নামাজ ভালো, তোমার রোজা ভালো, তোমার দেশ চালানি আইনটা ভালো না। আমরা এই জন্য যেটা ভালো আইন, ব্রিটিশের আইন, ওর কাছে আমরা চলে গেছি।
ওর কাছে আমরা চলে গেছি। তোমার যে আইন মাবুদ, তোমার কোরআনের যে আইন, ওই আইনটা হলো খুব কড়া। তোমার আইনই বলেছে চোর চুরি করলে ধরা খেলেই তার হাত কেটে দাও। এটা খুব খারাপ আইন, এটা আমাদের পক্ষে খুব কষ্টকর হয়ে যায়। তাই ব্রিটিশ বলেছেন চুরি করলে 3 বছর সশ্রম কারাদণ্ড দাও অথবা জরিমানা করো। আমরা এইটি আমাদের কাছে ভালো লেগেছে। ও মাওলা, তোমার আইন খুবই ভালো, কিন্তু জিনার আইনটা খুব খারাপ। জিনা করলেই বলছে সঙ্গে সার করে দাও, পাথর মারো। আর ব্রিটিশ বলছে বিয়ে পড়াই দাও, এইটি আমাদের কাছে ভালো। তাহলে আল্লাহর থেকে নামাজ নিলাম আর ব্রিটিশ থেকে দেশ চালানোর আইন নিলাম, এটা কি শিরক? যারা দেশ চালানোর ক্ষেত্রে কোরআনের আইন মানে না, কোরআনের আইন প্রতিষ্ঠা করার আন্দোলন করে না, এরা শিরক করে। আর শিরক যখন করবে, শিরক করার সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত নেকামল ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন ঈমান কখনো আংশিক হয় না। ঈমান আংশিক হয়? ঈমান কখনো আংশিক হয় না। আমি আপনার জমিতে জোন দিতে গেছি, হয়তো ফুল কাজ করার কথা ছিল, অর্ধেক কাজ করেছে, অর্ধেক টাকা আপনি আমাকে দেবেন। কিন্তু ইমানের ক্ষেত্রে কিন্তু এইরকম কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 85 নম্বর আয়াতের ভিতরে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবে তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন, তোমরা কি মনে করেছো যে আমরা কিতাবের কিছু অংশের পরে ঈমান আনবো? শুধু নামাজের গুলোর পরে ঈমান আনবো, রোজার পরে ঈমান আনবো, হজের পরে ঈমান আনবো, যাকাতের পরে ঈমান আনবো, দেশ চালানো, পরিবার চালানো, সমাজ চালানো, এগুলো ঈমান আনবো না? এইটি জড়ি করে ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনায় ছেয়ে ধরবে। আর পরপর ওয়া ইরাদ্দুনা ইয়াউমাল কিয়ামাতি আশাদ্দুল আযাব, কিয়ামতের ময়দানে কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সূরা নিসার 150 নম্বর আয়াতের ভিতরে বলছেন, এই জাতীয় লোক যারা বলে এরা নামাজ পড়ে রোজা রাখে, আবার বলে ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরুনা বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। আল্লাহ বলছেন যে ওই লোকগুলো বলে ওয়ায়াকুলুনা মুজারের সিগায়, এখন বলতেছে রাসূল, এখন বলতেছে, আর কিয়ামত পর্যন্ত বলবে। দুটো অর্থ দেয় মুজারে, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ। এখন বলতেছে আর কিয়ামত পর্যন্ত বলবো। এখন নুমিনু বিবাদ, আমরা তো কিছুর পরে ঈমান এনেছি, ও নাকফুরুনা বিবাদ, আর কিছু অস্বীকার করেছি। ইউরিদুন, আমরা ইচ্ছা করি, আইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, সব দিকে তাল মিলিয়ে চলার একটা চেষ্টা করি। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কাম, এরা হলো নির্ভেজাল কাফের। কথা কার? আল্লাহর কথা। সূরা বাকারা, সূরা নিসা আয়াত নম্বর 151। আল্লাহ বলছেন এরা হলো নির্ভেজাল কাফের। তাহলে নামাজ পড়ার পরেও কাফের, রোজা রাখার পরেও কাফের, হজ করার পরেও কাফের, যাকাত দেওয়ার পরেও কাফের, কুরআন পরিপূর্ণ না মানার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলছেন 208 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। কারা? ইমানদারদের বলছে পুরোপুরি প্রবেশ করো। তাহলে আমি যখন রাজনীতিটা বাদ রেখে দিলাম, তাহলে কি পুরোপুরি হলো বলেন? অর্থনীতিটা বাদ দিয়ে রাখেছি, হুজুর যদি ইসলামী অর্থনীতি মানতে যাই তাহলে তো আমি সমিতিতে লোন তুলতে পারবো না, লোন না তুলতে তো গরু কিনতে পারবো না, বা ভ্যান কিনতে পারবো না, বা আমি জমি কিনতে পারবো না, ব্যবসা বড় করতে পারবো না। এই জন্য হুজুর ইসলামী অর্থনীতিটা বাদ দিয়ে রেখেছি, আমি সুদভিত্তিক বিভিন্ন সমিতির সঙ্গে সম্পৃক্ত আছি। করলে কি ইমান থাকবে? ইমান থাকার কিন্তু সুযোগ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমাদের যে অবস্থা, মুমিন কারা, মুমিনদের যে অবস্থা, মুমিনদের প্রতিটা প্রশ্নে মুমিন একজন মানুষ ওই সময় মুমিন হতে পারবে যখন আল্লাহ এবং তার রাসূলের যাবতীয় নির্দেশ বিনা প্রশ্নে বিনা দ্বিধায় নির্দেশের কাছে আত্মসমর্পণ করবে। কোনো প্রশ্ন নেই। আল্লাহ বলেছেন কোনো প্রশ্ন নেই। কেন কোনো প্রশ্ন নেই? রাসূল বলেছেন কোনো প্রশ্ন নেই। ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুম বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া তা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন সূরা নূরের 150 নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুমিনদের বক্তব্য এমন, ইন্নামা কানা কাউলুল মুমিনিন, মুমিনরা বলবে ইযা দুউ, যখন তাদেরকে ডাকা হবে, ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের দিকে, লিয়াহকুমা বাইনাহুম, বিচার ফয়সালা করার জন্য, আইয়াকুলু, তারা বলবে সামি'না ওয়া তা'না, শুনলাম আর মেনে নিলাম। আল্লাহ বলছে উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো জান্নাতি মানুষ। এরাই কি জান্নাতি মানুষ, কোনো দ্বিধা নেই। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, এই বলার সঙ্গে সঙ্গে কোনো দ্বিধা করবে না। মুমিনদের উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুমিনু কাল জামালে আনিফ হাইসুমা কায়দা ইনকাদ। মুমিন হলো ওই উটের মতো যে উটের নাক ছিদ্র করে রশি, নাকের ভিতরে রশি ঢুকাই দেওয়া হয়েছে। আগে ছোটোকালে দেখতাম যে গরু গুতুনি গরু, ও নাক ছিদ্র করে রশি লাগাই দিত, দেখেননি এরকম রশি লাগাই দিত, গুতনি গরু ঠেকানো যায় না, খুব শক্তিশালী গরু। তা মুমিনের উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রসুল বলছেন মুমিনের উদাহরণ ওই উটের মতো যে উটের নাক ছিদ্র করে রশি, ইমানের রশি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন ইমানের রশি যখন ঢুকিয়ে দেওয়া হয়েছে, এখন ওই উটের কি স্বাধীনতা আছে বলেন? ও উট মুনিব যেদিক টানবে সেই দিক না। তা আমাদের নাক ছিদ্র করে ইমানের রশি ঢুকাই দিয়েছে, এখন আল্লাহ এবং তার রসুল যেদিক ডাকবে আমরা ওই দিক যাব, নাকি না অন্যদিকে যাওয়া যাবে? অন্যদিকে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 36 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনু লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসি আল্লাহু রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ স্পষ্টভাবে বলছেন কোনো মুমিনকে ইখতিয়ার দেওয়া হয়নি, কোনো মুমিনকে ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোনো মুমিন মুমিনাতকে ইখতিয়ার দেওয়া হয়নি। ইজা কাযাল্লাহু রাসূলাহু, যখন আল্লাহ এবং তার রসুল কাজী হিসাবে কোনো বিচার ফয়সালা দিয়েছেন, আদেশ করেছেন, আইয়াকুনু লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, ওইটা মানতে এক সেকেন্ড বিলম্ব করবে, এটা দেওয়া হয়নি, কোনো মুমিনকে ইখতিয়ার দেওয়া হয়নি। যদি দেয় তাহলে যদি কোনো মুমিন করে এটি করে, ওমাইয়াসি আল্লাহু রাসূলুহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে সে স্পষ্ট গুমরাহির ভিতরে পড়ে গেল, সে পথহারা মানুষদের ভিতরে পড়ে গেল, পথহারা মানুষের ভিতরে কি হয়ে গেল, পড়ে গেল। এই জন্য ফিরিয়ে আসতে হবে, যদি ফিরে না আসতে পারে তবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের ভিতরে একই কথা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। ঈমান মুমিন হলো তারাই, শুধুমাত্র তারাই মুমিন যারা আল্লাহ এবং তার রাসূলের পরে ঈমান আনয়ন করার পরে আর সন্দেহ পোষণ করে না। কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, কারোর আইন মানি না, কারো বিধান মানি না, এক আল্লাহর 700 বিধান জমিনে কায়েমের চেষ্টা করব, এরাই হলো ইমানদার। যে আল্লাহকে রব মানি, যে আল্লাহকে নামাজে রব মানি, রোজায় রব মানি, হজে রব মানি, জাকাতে রব মানি, ওই আল্লাহকে বিচার ফাইসালার রব মানা লাগবে, লাগবে কি না? যদি না মানে তাহলে কি ইমানদার হওয়া যাবে না? ইমানদার হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতের ভিতরে বলছেন, যদি আমার ভিতরে সামান্য কোনো একটা বিষয় থেকে, ইসলামী রাজনীতিও বলেন, ইসলামী অর্থনীতি বলেন, ইসলামী সমাজনীতি বলেন, কোনো একটা বিষয় থেকে আপনি মুখ ফিরাই নেন, তাহলে আপনার অবস্থা কী হবে? আল্লাহ বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলছেন, হো পৃথিবীর মানুষেরা, হে রাসূল আপনি বলে দেন, কুল আপনি বলে দেন, আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো। ফাইন তাওয়াল্লাউ, যদি কোনো একটা বিষয়তে মুখ ফিরাই নাও, ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ভালোবাসে না। আমি যখন জেলখানায় বসে, জেলখানার মনিহারে বসে হাদিস পড়লাম যে মুসলমানদের ভিতরে, ইমানদারদের ভিতরে দল হবে 73টা। কয়টা হবে? তাত্তারিক আলা উম্মাতি সালাসু সাবিনা মিল্লাতান কুল্লুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। আর এই 73টার ভিতরে 72টা জাহান্নামে যাবে আর একটা জান্নাতে যাবে। আমার ভিতরে কেমন একটা আলাদা শুরু হয়ে গেল যে রাসূলের উম্মতের ভিতরে 73টা দল হবে, তাত্তারিকু আলা উম্মাতে, আমার উম্মতের ভিতরে 73টা দল হবে, কারণটা কি? আর একটা যাবে, এই দলটা কারা? আমি যখন এই কথা করার পরে বললাম যে সুম্মা লাম ইয়ারতাবু, এরা ফিরবে না, সন্দেহ পোষণ করবে না। তো ম্যাক্সিমাম লোক তো ইসলাম 30% মানে, কেউ 40%, কেউ 50%, কেউ 60% মানে ইসলাম 100% মানা আর 100% মানার চেষ্টা করা লোকের সংখ্যা সমাজে কম।
সমাজে কম। যেমন দেখেন, আমরা যখন দাখিল পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দিয়েছি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, আলেম পরীক্ষা দিয়েছি, ফাজেল পরীক্ষা দিয়েছি, কামেল পরীক্ষা দিয়েছি, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, যখন প্রতিটা ক্লাসে সাবজেক্ট ছিল মনে করেন 10টা, আপনি এসএসসি পরীক্ষায় 9টা সাবজেক্ট পরীক্ষা দিলেন, ওই 9টা সাবজেক্টে সুন্দর রেজাল্ট করলেন, 9টা সাবজেক্টে 99 নম্বর পেলেন। কত? 99 করে নম্বরে পেলেন। একটা সাবজেক্ট পরীক্ষা আপনি দেননি, একটা সাবজেক্ট পরীক্ষা না দেওয়ার কারণে যে ছেলেরা পাশ করবে ওই গেজেটে কি আপনার নাম থাকবে? থাকবে? আপনার নাম থাকবে এফ গ্রেডে। কোন গ্রেডে? এফ গ্রেডে। অথচ একটা ছেলে ওই রকম 99 নম্বর পাই না, 10টি সাবজেক্টে 33 করে পেয়েছে। কত? 33 করে পেয়েছে। ওর নাম পাশের তালিকায় থাকবে কিনা? তাহলে আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত যত সাবজেক্ট আছে প্রতিটা সাবজেক্টে ন্যূনতম 33 পাওয়া লাগবে কিনা? 33 পাওয়া লাগবে কিনা? ভাই, রাসূলের আদর্শ মানে আমাদের জন্য সুন্নাত। আমরা বলি রাসূল যেভাবে খানা খেয়েছেন ওইভাবে খানা খাওয়া কি বলেন? সুন্নাত। রাসূল যেভাবে ঘুমাইছে ওইভাবে ঘুমানো কি? রাসূল যেভাবে চলাফেরা করেছে ওইভাবে চলাফেরা করা কি সুন্নাত? রাসূল যেভাবে রাজনীতি করেছেন ওইভাবে রাজনীতি করা আপনার কাছে হারাম। আপনি যখন রাসূল যেভাবে রাজনীতি করেছেন ওইভাবে রাজনীতি করা যখন হারাম মনে করেন, হারাম মনে করে ব্রিটিশ শাসিত রাজনীতি, ইংরেজ শাসিত রাজনীতি নিয়ে চলাফেরা করেন, যখন চলাফেরা করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আর ইমান থাকে না, ইমান থাকার কোনো সুযোগ নেই। ওই 99 পাওয়া ছাত্রের 99 প্রত্যেক সাবজেক্টে 9 সাবজেক্টে 99 পাওয়া ছাত্রের রোল নম্বর যেমন পাশের গেজেট আসিরি ময়দানে মহাশরের দিন শুরু হয়ে যাবে, ওই ময়দানে মহাশরের দিনে আপনার রেজাল্টও কিন্তু আসবে না, জান্নাতের গেজেটে থাকবে না। এখন প্রশ্ন হতে পারে যে ভাই, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা আমরা কিছু বিশ্বাস করি আর কিছু মানতে পারি না, আংশিক বিশ্বাস করি, এর দ্বারা আমরা কি কোনো প্রতিদান পাবো না? কিছু মানি আর কিছু মানি না। তার একদম তার ডাইরেক্ট উত্তর হলো না। ডাইরেক্ট উত্তর কি? না। বলবেন হুজুর এ কেমন কথা? আমি দলিল দিচ্ছি, যেমন উজুর ফরজ কয়টি? উজুর ফরজ কয়টি? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলছেন সূরা মায়েদার 6 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলছেন, ও ঈমানদারগণ, যখন তোমরা নামাজে দণ্ডায়মান হও তখন সর্বপ্রথম ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারা ধৌত করো, মুখমণ্ডল ধৌত করো, এরপর তোমার দুই হাত ধৌত করো, ও মাথা মাসে করো, ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা ধৌত করো। চারটি, কয়টা? চারটি। তিনটে ঠিকঠাক আদায় করলেন, একটা করলেন না।
হবে না? কিছু সওয়াব দেবেন আল্লাহ? কিছু সওয়াব দেবে কি? নামাজের ফরজ কয়টা? 13টা। 12টা সুন্দর করে আদায় করবেন, একটা আদায় করেন নামাজ হবে? তাহলে আল্লাহ রসুল প্রদত্ত, আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত রাজনীতি যদি বাদ রাখেন, ইবাদত কি কবুল হবে? আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত অর্থনীতি যদি বাদ রাখেন, ইবাদত কি কবুল হবে? ব্যাটে বলে মিলই নিয়ে যাবেন, ব্যাটে বলে মিলই নিয়ে যাবেন, কবুল হবে? কবুল হবে না। এরপর থেকে রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 187 নম্বর আয়াতের ভিতরে বলছেন, 87 নম্বর আয়াতের ভিতরে বলছে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো। কোন পর্যন্ত? রাত পর্যন্ত পূর্ণ করেন। আপনি রাতের আগে 5 মিনিট আগে ইফতারি করবেন, এখন আজান হয়নি, 5 মিনিট আগে ইফতারি করবেন, কিছু সওয়াব হবে না? 13.5 ঘন্টা রাখার কথা ছিল, 13.5 ঘন্টা ছিল, 13 ঘন্টা 25 মিনিট রাখিছেন, কিছু সওয়াব দেবেন আল্লাহ? তাহলে কিছু সওয়াব যদি না দেয়, তার কারণ আল্লাহ বলে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রাতকে রোজাকে তোমরা রাত পর্যন্ত পূর্ণ করো। আপনি সামান্য আগে করেছেন, 2 মিনিট আগে ইফতারি করে রোজা সব শেষ, সমস্ত কষ্ট সব শেষ। এই জন্য আপনাকে আমাকে ফিরে আসতে হবে। যদি আমরা ফিরে না আসি তাহলে হবে না। ইমান হারানোর জন্য কিছু কিছু মানুষ আল্লাহর স্থলে অন্য মানুষকে বেশি ভালোবাসে। আল্লাহকে যেভাবে ভালোবাসার কথা ছিল ওর থেকে এই জাতীয় মানুষকে আল্লাহ বেশি ভালোবাসে। আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন, ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এই লোকগুলো কি করে? এই লোকগুলো মানুষকে যেমন ভালোবাসার কথা ছিল, আল্লাহ এবং তার রাসূলের যেমন ভালোবাসার কথা ছিল, ওই রকম আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসার পরিবর্তে আল্লাহর সৈনিক না হয়ে, রসুলের সৈনিক না হয়ে এক এক দলের আদর্শ সৈনিক হয়ে বসে আছে, অমুক নেতার আদর্শ সৈনিক বসে আছে। আল্লাহ পাক বলছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যখন তাদের ওই নেতার বিদ্রোহী কথাবার্তা যখন বলা হয় তখন তাদের কলিজা ছিঁড়ে যায়। আর ইমানদারদের কাছে হলো, যারা ইমানদারদের কাছে যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে তখন তাদের কলিজা ছিঁড়ে যায়। পার্থক্য এইটি, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয়ারাউনাল আযাব, যখন ময়দানে মহাশরে তাদেরকে জাহান্নামের আযাব দেখানো হবে তখন তারা বলবে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর। সমস্ত ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 65 নম্বর আয়াতে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কখনো ইমানদার হতে পারবে না, তোমার রবের কসম, ফালা ওয়া রব্বিকা, তোমার রবের কসম করে আল্লাহ বলছেন, আমি আমার জাত সত্তার কসম করে আল্লাহ বলছেন, ফালা ওয়া রব্বিকা লা ইউমিনুন, তোমরা অতক্ষণ মুসলমান হতে পারবে না, হাত্তা ইহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ততক্ষণ পর্যন্ত প্রতিটা সেক্টরে প্রতিটা স্তরে আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত বিধান তোমরা না মানবে, রাসূলের বিচার ফয়সালা যতক্ষণ পর্যন্ত প্রতিটা সেক্টরে না মানবে ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না। কার কসম? আল্লাহ তার নিজের সত্তার কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এটা কি আমার ব্যক্তিগত কথা? এটা আমার ব্যক্তিগত কথা না, আপনারা কোরআন খুলে দেখেন পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44 নম্বর আয়াতে বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন এরা হলো কাফের। সূরা মায়েদা আয়াত কত? 44। সূরা মায়েদা 44 নম্বর আয়াতে বলছেন যে যারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে বিগত টার্মে ক্ষমতায় থেকে কোরআনের রাজ কায়েম করেনি, সামনেও করবে না, এই জাতীয় লোক যারা আছে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে, ক্ষমতা থাকার পরে ক্ষমতার অপব্যবহার করে কোরআনের আইন পালন করে না, কোরআনের রাজ কায়েমের চেষ্টা করে না, আল্লাহ বলছেন এরা হলো কাফের। এরা কি কাফের? আমি বলি নাই, আল্লাহ বলছে। আর এদের সম্পর্কে বন্ধুত্ব করা সম্পর্কে আল্লাহ পাক বলছেন যে এদের সঙ্গে যারা বন্ধুত্ব করে এরা ওই কাতারের। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান ওয়া ইয়াহযিরুকুমুল্লাহু নাফসা ওয়া ইলাল্লাহিল মাসির। আল্লাহ পাক বলছেন মুমিনেরা কখনো ঈমানদারদের বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু হিসাবে মানবে না, কাফেরদের নেতৃত্ব মানবে না, কর্তৃত্ব মানবে না। কে বলছেন? আল্লাহ বলছেন। আমরা তো মেনেই বসে আছি, মেনেই বসে আছি। এই জন্য আসুন, ফিরে আসুন। কখন মালাকুল মউত আসবে জানি না, আজকেরাই তওবা করে ফিরে আসি। তওবা যদি করে ফিরে আসতে পারি তবেই আপনার আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।